যে যখনই কেউ চলে যায়, সে সবসময়ের জন্য চলে যায় না, সেটা দেখে, সে জানে যে আমরা ওনার অ্যাবসেন্সে কি করছি। তারপর স্বপ্ন কিন্তু ভেরি সিম্পল ছিল, কখনো এটা বলে নাই যে আমার সোনালী লাইফ বাংলাদেশের সেরা কোম্পানি হবে প্রিমিয়ামের দিক দিয়ে। আব্বুর স্বপ্ন একটা ছিল, গ্রাহক সেবার দিক দিয়ে সোনালী 1 নম্বর হবে। আমরা এখন কনফিডেন্টলি এটা বলতে পারি যে বাংলাদেশে কোনো কোম্পানি যদি সাস্টেইন করতে পারে through customer experience, that is only Sonali Life Insurance Company. কেন বলতেছি দেখেন, এই যে 4 মাস যখন দখল ছিল কোম্পানি, ওই সময়ও একটা ক্লেম, একটাও ক্লেম ডিউ ডেটের বাইরে দেওয়া হয়নি। প্রত্যেকটা ক্লেম ডিউ ডেটে। উনি কিন্তু একটা মেমো দিয়েছিল, ক্লেম 90 দিনের মধ্যে দেওয়া যাবে। কিন্তু আপনার যে ক্লেমস ডিপার্টমেন্ট, আপনার যারা হেড অফিসের ব্যক্তিরা আছে, সবাই মনে করেছে যে না, ডাজন্ট ম্যাটার কি অর্ডার আসছে, কোম্পানির ডিএনএ হচ্ছে 7 দিনের মধ্যে মৃত্যু দাবি দেওয়া, কোম্পানির ডিএনএতে আছে যে ম্যাচুরিটি অন ডিউ ডেট দেওয়া। যেটা পিকের আঙ্কেল একটা কথা বলে গেছে যে এটার ফাউন্ডেশনটাও কিন্তু হচ্ছে ইনভেস্টমেন্ট থেকে, যে কারণে আজকে আপনাদেরকে ইনভেস্টমেন্ট দেখানো হয়েছে। আপনার টাকাটা দিবেন কোথাও? আব্বুর মেইন যে ইন্টেন্ট ছিল যে আপনার ক্লেম আপনার ইনভেস্টমেন্ট থেকে আসবে। অনেকগুলি ইন্স্যুরেন্স কোম্পানি দেখবেন যে প্রথম 10 বছর খুব ভালো দেয় ক্লেম, কিন্তু 11, 12, 13 বছর বয়স থেকে ক্লেমটাকে স্লো করে দেয়। তারপর মাস, তারপর 15 বছর যাবে, তারপর দিবে 2 বছর পরে ক্লেম। It is fact. ভালো ভালো কোম্পানি কেন তারা ফার্স্ট ইয়ার প্রিমিয়াম থেকে বা রিনিউয়াল প্রিমিয়াম থেকে আপনাকে ক্লেম দিচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন সোনালী লাইফ ওই জায়গায় গিয়েছে যে জায়গায় শুধুমাত্র মেট লাইফ আছে। ওইটা হচ্ছে আমরা এখন ক্লেম দিচ্ছি আমাদের ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট থেকে। We are no